আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হিলিং টিপসে আপনাদের স্বাগতম। গরমকাল মানেই ঘাম, আর ঘাম মানেই দুর্গন্ধ। অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও শরীর থেকে এমন এক ধরনের গন্ধ আসে যা নিজের কাছেই বিরক্তিকর, আর আশেপাশের মানুষ তো বলতেই পারেন না। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এই গরমে শরীরে দুর্গন্ধ দূর করবেন, তাও কোনো পারফিউম ছাড়াই। আপনারা দেখছেন স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips. আসুন শুরু করি। গায়ের দুর্গন্ধ মূলত ঘাম থেকে আসে না, বরং ঘামে থাকা ব্যাকটেরিয়া যখন ত্বকের উপর ভেঙে পড়ে তখনই এই গন্ধ তৈরি হয়। বিশেষ করে বগল, কুঁচকি, গলা ও পায়ের আঙুলের ফাঁকে বেশি দুর্গন্ধ হয়, কারণ সেখানে ব্যাকটেরিয়া বেশি জমে। গরমকালে দুর্গন্ধ বেশি হওয়ার কারণ অতিরিক্ত ঘাম, কম পানি খাওয়া, টাইট ও সিনথেটিক পোশাক, ত্বকের সঠিক পরিষ্কার না রাখা, অতিরিক্ত ফাস্ট ফুড ও ঝাল খাবার খাওয়া। কেন কেমিক্যালযুক্ত পারফিউমে সমস্যা হয়? অনেকে পারফিউম দিয়ে দুর্গন্ধ ঢাকার চেষ্টা করেন, কিন্তু সেটা আসলে সমস্যার সমাধান নয়, বরং বেশিরভাগ পারফিউমে থাকে অ্যালকোহল, ফর্মালডিহাইড, ট্রাইক্লোসান, যা ত্বকে জ্বালাপোড়া, অ্যালার্জি এবং হরমোনাল সমস্যা তৈরি করতে পারে। তাই দরকার এমন কিছু সমাধান যা প্রাকৃতিক, নিরাপদ এবং কার্যকর। সাতটি ঘরোয়া ও প্রাকৃতিক সমাধান। এখন আসুন জানি গরমে গায়ের দুর্গন্ধ দূর করার সাতটি ঘরোয়া উপায়। এক, বেকিং সোডা ও লেবু। কিভাবে ব্যবহার করবেন? এক চামচ বেকিং সোডা ও এক চামচ লেবুর রস মিশিয়ে বগলে বা দুর্গন্ধযুক্ত স্থানে লাগান। পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলুন। ব্যাকটেরিয়া ধ্বংস করে, পিএইচ লেভেল ব্যালেন্স করে। দুই, অ্যাপল সিডার ভিনেগার। ব্যবহার: একটুখানি ভিনেগার তুলায় নিয়ে বগলে লাগান, ব্যাকটেরিয়া মারে, ঘামের দুর্গন্ধ দূর করে। তিন, গোলাপ জল ও চন্দন গুঁড়া। ব্যবহার: দুই চামচ গোলাপ জল, এক চামচ চন্দন গুঁড়া মিশিয়ে পেস্ট তৈরি করুন, দুর্গন্ধযুক্ত জায়গায় লাগান, প্রাকৃতিক সুগন্ধ ও ঘাম শোষণ করে। চার, নারকেল তেল ও টি ট্রি অয়েল। ব্যবহার: এক চামচ তেলে দুই ফোঁটা টি ট্রি অয়েল মিশিয়ে বগলে মালিশ করুন, অ্যান্টিব্যাকটেরিয়াল ও সুগন্ধি প্রভাব রাখে। পাঁচ, আলুর রস। ব্যবহার: আলুর টুকরো কেটে বগলে ঘষুন এবং আলুর রস তুলায় নিয়ে লাগান, ত্বকের পিএইচ নিয়ন্ত্রণ করে ও ঘাম কমায়। ছয়, তুলসী পাতা ও পুদিনা পাতা। ব্যবহার: এই দুই পাতার রস মিশিয়ে বগলে লাগান, প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং দারুণ সুগন্ধ দেয়।
সাত, ভেজা কাপড় ও হালকা পোশাক ব্যবহার। গরমকালে সুতি ও ঢিলেঢালা কাপড় পরুন, যাতে ঘাম দ্রুত শুকিয়ে যায়, ব্যাকটেরিয়ার বৃদ্ধির সুযোগ কমে। কিছু অতিরিক্ত টিপস। প্রতিদিন দুইবার গোসল করুন গরমে। গোসলের সময় একটু লেবুর রস বা অল্প ভিনেগার ব্যবহার করুন পানিতে মিশিয়ে। বেশি পানি, ফলমূল, শসা ও তরমুজ খান, ঘাম কমবে, শরীর ঠান্ডা থাকবে। লবণ খাওয়া কমান, এটি শরীরে পানি ধরে রাখে এবং ঘাম বাড়ায়। আপনার শরীর ভেতর থেকে সুস্থ না থাকলে বাইরের দুর্গন্ধ বন্ধ করা কঠিন, তাই ভেতর ও বাহির দুটোই পরিষ্কার রাখা জরুরি। গরমে দুর্গন্ধ শুধু অস্বস্তির না, আত্মবিশ্বাস নষ্ট করারও কারণ। কিন্তু এই ভিডিওর ঘরোয়া টিপসগুলো আপনি নিয়ম করে ব্যবহার করলে কোনো পারফিউম ছাড়াই আপনি থাকতে পারবেন ফ্রেশ ও সুগন্ধিত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুকে শেয়ার করুন যার ঘামের গন্ধ নিয়ে আপনি বিপদে পড়েন, আর সাবস্ক্রাইব করুন Healing Tips, কারণ আপনার সুস্থতাই আমাদের লক্ষ্য। আল্লাহ হাফিজ।